আচরণ, মেয়ের সাথেও সুন্দর আচরণ, ছেলে। আর যদি সারা রাত্র মোবাইলে চ্যাটিং করে, ফজরের আগে যে মোবাইল হাত থেকে সরে যায়, সকালবেলা বিবি সাহেব ডাক দিলে একটা ধমক খায়, বাচ্চাকে ডাক দিলে বাপে ধমক খায়, মাকে ডাক দিলে মায়ও ধমক খায়। কারোর সাথে সুন্দর আচরণ নাই, বিবি সাহেবের সাথে সুন্দর আচরণ নাই। কারণ কি? আমার মেজাজ তো গরম, ঘুম হয় নাই, বরকত নাই, শয়তান আমাকে সারা রাত্র মধ্যে করে রাখছে। এই যদি চলতে থাকে, তাহলে আমার বিবি সাহেবের সাথে কেন আমার সম্পর্ক খারাপ হবে না? আমার মার সাথে কেন খারাপ হবে না? বাপ ভাই কেন গেছে এই কথা বলবে না যে হুজুর আমার ছেলের জন্য দোয়া করেন? স্বামীকে কেন বলবে না যে হুজুর আমার বিবি সাহেবের জন্য দোয়া করেন? কারণটা কি? কারণ তো একই, আমি এক মোবাইল, আমার বিবি সাহেবের আর এক মোবাইল, দুইজন দুই মোবাইলে শুয়ে শুয়ে চলতেছে। এক একজনের মেজাজ তো খারাপ, কারোর সাথে সুন্দর আচরণ হবে না। মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, আমি যে কথাটা বলতেছিলাম যে আমার ঘরে কেন শান্তি নাই, আমার ঘরে কেন অশান্তি, কোরআনে কারীমের তেলাওয়াত নাই। আমি এই কথাটা আসলে বলার ইচ্ছাও ছিল না, কিন্তু বলতে গিয়ে প্রাসঙ্গিকভাবে এই কথাটা আমার আসছে যে আপনি মোবাইল ব্যবহার করেন আপনার প্রয়োজনে সীমিত আকারে। মোবাইলে অনেক কিছু ভালো জিনিস করা যায়। এখানে বসেই আপনি বাহিরে যে জিনিসটা এক মাস লাগতো করতে, মুহূর্তে আপনি করতে পারছেন। আপনার সন্তানের সাথে কথা বলতে পারতেছেন, তার সাথে কুশল বিনিময় করতে পারতেছেন, মোবাইলে ব্যবসা আপনি করতে পারতেছেন, মোবাইলে কোরআনে কারীমের ডাউনলোড করে আপনি তেলাওয়াত করতে পারতেছেন, মোবাইলের মাধ্যমে কিতাব পড়তে পারতেছেন। এই নানা সুবিধা কিন্তু মোবাইলের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে ডিজিটাল পদ্ধতিতে দিয়েছেন। যতটুকু আমার উপকারে এটা আমি ব্যবহার করি, আর যতটুকু আমার উপকারে নয় এটা থেকে আমি দূরে থাকি। তাহলে দেখা যাবে যে এই ডিজিটাল পদ্ধতিটা যখন আপনি যথাযথ ব্যবহার করতে পারবো, তখনই এটা শুকরিয়া আদায় হবে। আর যদি এটাকে যথাযথ ব্যবহার না করে অন্যত্র ব্যবহার করি, তাহলে এটা আমাদের জন্য শুকরিয়া আদায় হবে। আমি বলতেছিলাম যে আপনাদের শুকরিয়া আদায় করতে গিয়ে যে এই এলাকার মাঝে কোরআনের চর্চা কিন্তু বেশি। তবে এই যে কোরআনের চর্চাটা, এটা যদি মাহে রমাদানের পরে সারা বছর প্রতিটা ঘরের মাঝে থাকে, ইনশাআল্লাহ আপনার ঘরের মাঝে আল্লাহর বরকত হবে, আপনার সন্তানের সাথে সম্পর্ক ভালো হবে, আপনার বিবি সাহেবের সাথে সম্পর্ক ভালো হবে, আপনার পরিবারের সাথে সম্পর্ক ভালো হবে, ঝগড়াঝাটি সৃষ্টি হবে না, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, বরকত ঘরের মাঝে আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনে কারীম তেলাওয়াত করার তৌফিক দান করুন। আমি যে জিনিসটা আলোচনা করতেছিলাম যে আল্লাহ আমাকে সুস্থতা দিয়েছেন, আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ, যে কারণেই তো আমি মাঠে আসতে পারছি।
আল্লাহ আমাকে সুস্থ দিয়েছেন, মাহে রমাদানের রোজাগুলি আমি রাখতে পারছি। যারা রোজা রেখেছেন তাদের জন্যই তো ঈদ। আল্লাহ রাসূল বর্ণনা করছেন, যারা পুরা মাস রোজা রেখেছেন এবং ঈদগাহে আসবে, আল্লাহ তার জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দিবে, নিষ্পাপ করে তাকে ঘরে আল্লাহ তাআলা ফিরায় দিবেন। এটা হলো রোজাদার ব্যক্তিদের জন্য হলো ঈদ। ওয়া হাযা ঈদুনা, এটা হলো আমাদের জন্য ঈদ। আর যদি রোজা না রাখা হয়, তাহলে এটা আনন্দ উৎসবের জন্য হয়তো আমরা মাঠে আসলাম, আল্লাহ রাসূলের ভাষায় তাদেরকে ঈদ বলা হবে। এটা তাদের জন্য ঈদ নয়, এটা হলো তাদের জন্য ওয়াইদ। আমার তো বিশ্বাস যে এই এলাকার মানুষ সকলে রোজা রেখেছেন। যদি কেউ না রেখে থাকেন, তওবা করেন, ইস্তেগফার করেন, আজকে প্রতিজ্ঞাবদ্ধ হন যে আমার জীবনে আর যতটি রোজা আসবে, কোনো একটি রোজা আমি ছাড়ব না। আমার বাপ তো মরে গেছেন, ভাই মরে গেছেন, দাদা মরে গেছেন, নানা মরে গেছেন, তারা দুনিয়া থেকে চলে গেছেন, আমাকেও চলে যেতে হবে। আল্লাহ কিন্তু আমাকে এই এর দেওয়া ছাড়াই, একতলা দেওয়া ছাড়াই আমাকে কবরের দিকে কিন্তু নিয়ে যাচ্ছে। আমার মনের অজান্তেই কিন্তু আমার দাড়ি পেকে যাচ্ছে, আমার মনের অজান্তে আমার চুল পেকে যাচ্ছে, আমার মনের অজান্তে আমার দাঁত পড়ে যাচ্ছে, আমার মনের অজান্তে আমি খাইতে পারতাম, এখন আর এত বেশি খাইতে পারি না, হাঁটতে পারতাম, এখন আর হাঁটতে পারি না। এখন একটা লাঠি হাতে নিয়ে আসলে আমাকে হাঁটতে হয়। শুধু এই নয় যে আমি যখন দুনিয়াতে আসলাম, আসার পরে আমার সন্তান আসলো, আমার নাতি আসলো, আমাকে কতবার যে আল্লাহ তাআলা নোটিশ দিয়েছেন, তোমার কিন্তু দুনিয়া ছেড়ে দিতে হবে, এটা আমি জানি না। যৌবনে পদার্পণ করার পরে, আমার বিবাহের পরে সন্তান সন্ততি আসলো, ওরা যখন আসলো তখন ওরা কিন্তু বলে দিচ্ছে, বাবা তোমার কিন্তু যাওয়ার পথ তৈরি করো, আমি দুনিয়াতে আসছি, তোমার কিন্তু ছেড়ে দিতে হবে। যখন নাতি আসে, ছেলের ঘরের নাতি আসে, তখন কিন্তু আপনাকে আমাকে ডাকতে থাকে দাদা। একটু ভালো করে বুঝছেন, আমাদের বাংলা ভাষায় শব্দটা কিন্তু দাদা। আবার এটাকে একটু রূপান্তর যদি আমরা করে নেই অন্য ভাষায়, দাদা অর্থ হলো দিয়ে দেন। ছেলের ঘরের নাতি আইসা যখন আমাকে দাদা বলে, তার অর্থ হলো দাদা আপনার যা আছে এগুলো আমাকে দিয়ে দেন, এখন আপনার এটার মালিক না, এখন আমাকে দেন, আমি আপনার, ঠিক আছে। আচ্ছা, আমি যখন আইসা করছি, এখন এটা আমাকে দিয়ে দেন, এটার মালিক কিন্তু আপনি হন।
এই জন্য এসে সেরে কিন্তু আমাকে বলতে থাকে, দাদা দেন দেন, দিয়ে দেন। আমি কিন্তু বুঝি না, আদর করে কুলেই নেই, এবং কুলেই নিতে হবে, অত আমার পরবর্তী প্রজন্ম, অত আমার ভবিষ্যৎ, আমার ভিটে তো থাকবে। গ্রাম্য ভাষায় যেটা বলা হয় যে আমার ভিটে তো ওরাই আগুন জ্বালাবে, বাতি জ্বালাবে, কিন্তু ও কিন্তু আমাকে বলতেছে পথটা ক্লিয়ার করে, আপনি চলে যাবেন, এখন আমাকে যাবেন। আর মেয়ের ঘরে সন্তান যখন হয়, তখন আমাকে যখন নানা ডাকতে থাকে, তখন বুঝতে হবে যে না না অর্থটা কি, না না এর অর্থটা কি, একটু বুঝতে চেষ্টা করি যে আমাকে আসলে আমার নাতি যারা আছে ওরা আমাকে কি বলতে চায়, আমি একটু দেখি। না না অর্থ হলো যে দেখো ভাই, তোমার জন্য এই দুনিয়া আর এখন নাই, না না তোমার জন্য এই দুনিয়া এখন আর নাই, তাহলে কি আছে?
বিশ্বনাথপুর ঈদগাহ মাঠ, বিশ্বনাথপুর ঈদগাহ মাঠের ইমাম সাহেব বক্তব্য। বিশ্বনাথপুর ঈদগাহ মাঠ,
ও তোমার জন্য এই দুনিয়া বাদ দিয়ে তুমি আখেরাতে চলে যাও।
ঐতিহ্যবাহী বিশ্বনাথপুর ঈদগাহ মাঠে
না না, এই দুনিয়া তোমার জন্য নয়।
ইমাম সাহেব বয়ান করছেন।
আল্লাহ তাআলা কত ভাবে আমাকে, কত ভাবে আমাকে জানায় দেয়। আমার চুল পেকে যায়, আমার দাড়ি পড়ে যায়, হাড় গোড়ের শক্তি আমার কমে যায়। এরপরে নাতি, মেয়ের ঘরের, ছেলের ঘরের ওই ওরা এসে আমাকে বলতে থাকে যে ওপারে যাওয়ার জন্য, ওই নিজের যে আসল ঠিকানা আছে ওই ঠিকানায় যাওয়ার জন্য দাদা এগিয়ে যাচ্ছে, খালি হাতে একটু চলে যান, কোনো কিছু হাতে করে নিয়ে যেতে পারবেন না, শূন্য হাতে আপনাকে চলে যেতে হবে। আমাকে বারবার কিন্তু একতলা দিচ্ছে, বারবার আমাকে সজাগ করছে, চলে যেতে হবে। এরপরেও কিন্তু আমরা এই হুঁশ আমার মাঝে আসে না, এই অনুভূতি আমার মাঝে আসে না। যদি এই অনুভূতি আমার মাঝে আসতো তাহলে আমি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতাম যে আল্লাহ তাআলা আমাকে সুস্থ রেখেছেন। অনেকেই তো অসুস্থ মানুষ, অনেকেই রোগাক্রান্ত, কিন্তু আল্লাহ তো আমাকে সুস্থ রেখেছেন। মাহে রমাদান পেয়েছি, মাহে রমাদানের রোজা রেখে আমার জীবনের সকল গুনাহ আমি মাফ করাই। এই আমার সুস্থতার জন্য আমাকে শুকরিয়া আদায় করতে হবে না? সবচেয়ে ভাইরাল একটা সংবাদ আপনারা জানেন, আমাদের দেশের যুবক ভাইরা যারা আছে ওরা কিন্তু কিছু মানুষ আছে এখনো দেখবেন খেলা দেখতেছে মোবাইলে, সকালবেলাও খেলা দেখতেছে, রাতের বেলাও খেলা দেখতেছে, তারপরেও শুধু ওই ক্রিকেট খেলার পাগল কিন্তু এখন আর একটু বেশি। এই হিসাবে এই নেটের মাঝে সর্বাগ্রে যে খবরটা চলছে এই মাহে রমাজানে, একটু শিক্ষা গ্রহণ করেন না যে আমাদের দেশের একজন ভালো খেলোয়াড়, আমাদের দেশের একজন ভালো খেলোয়াড়, সে আমাদের দেশের একটা সম্পদ খেলার দিকটা। বাকি যদি ধর্মের মাঝে অটল থাকে তাহলে আরো সুন্দর বেশি। আমাদের দেশ হিসাবে যদি দেখি যে একজন খেলোয়াড় আমাদের দেশের একটা নিয়ামত, একটা সম্পদ।
খেলার মাঠে গিয়ে টস করলো, সেও জানা নাকি খেলতে পারবে না। তামিম ইকবাল খেলার মাঠ থেকে সে কিন্তু বের হয়ে আসছে, খেলার মাঠ থেকে সে বের হয়ে আসলো, খেলতে লাগলো, ওইখানে খেলতে পারে নাই। তার এমন অবস্থা হয়ে গেছে যে 6-7 মিনিট পর্যন্ত সম্ভবত তার পালসই ছিল না, সে দুনিয়াতে আছে কিনা এটাই জানা ছিল না। খেলার মাঠের একটা খেলোয়াড়, তার সুস্থ মানুষ যারা কি দৌড়তে পারে, এই দৌড়ের খেলোয়াড়টাকে আল্লাহ তাআলা মুহূর্তের মাঝে এমন একটা অবস্থা করে দিলেন, দৌড়বে তো দূরের কথা, তার শরীরের মাঝে পালস নেই।
লাইভ চলে, লাইভ চলে, লাইভ।
তাড়াতাড়ি হাসপাতালে নিল, ভর্তি করলো, তাকে দুইটা রিং পরাইতে হলো। দোয়া করি আল্লাহ তাআলা সুস্থ করুক, অনেক মানুষের দোয়া তার সাথে আছে, আল্লাহ তাকে সুস্থ করেছেন। যে জায়গায় পালস নাই ওই জায়গায় গিয়ে আল্লাহ তাআলা তাকে ফিরাইয়া দিয়েছেন। এটা কিন্তু আল্লাহ তাআলার একমাত্র দয়া। মানুষের দোয়ার বরকতে সে পালস পাইছে, ফিরে আসছে, সুস্থতা। তবে কতটুকু পারবে তা তো জানেন না, তার খেলার মাঠ হয়তো এটাই শেষ, ওই মাঠে গিয়ে আর খেলার মতন কিন্তু সুযোগ নাই। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুস্থ করেছেন, এই মাঠ পর্যন্ত এনেছেন, শুকরিয়া আদায় করতে হবে। হতে তো পারতো যে এই রাস্তায় আমি পড়ে যেতে পারতাম, মাহে রমাজানই তো আমার হায়াত শেষ হয়ে যেতে পারত, কিন্তু আল্লাহ তো আমাকে এই পর্যন্ত সুযোগ দিয়েছেন। মাহে রমাজানের সবগুলি রোজা আমি দেখতে পাচ্ছি। মাহে রমাজানের রোজা যে ব্যক্তি রাখলো, আল্লাহ তাআলা তার পুরস্কার এই মাঠের মাঝে আল্লাহ ঘোষণা করবেন। ওরা মাঠের মাঝে আসবে, আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলবেন যে ওরা কি চায়। ফেরেশতারা তো বলবে এই কথা যে সারা মাসই রোজা রাখেছে, আল্লাহ তার প্রতিদান দাও। আল্লাহ কিন্তু সকলকে প্রতিদান এই মাঠের মাঝে দিবেন। এই যে আমাকে আল্লাহ তাআলা সুস্থতা দিলেন, মাঠে আসার মতো তৌফিক আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। আল্লাহ পাকের শুকর যে আল্লাহ আমাকে জীবিত রেখেছেন, এই মাঠে আসার মতো আমাকে সুস্থতা দান করেছেন। শারীরিক সুস্থতা আল্লাহ আমাকে দিয়েছেন, মানসিক সুস্থতা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, জবানের সুস্থতা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, কথা বলার মতন সুস্থতা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, পা দ্বারা হাঁটবার মতন সুস্থতা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। কত ধরনের নিয়ামত যে আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। একবার যদি আমি চিন্তা করি, ছোট্ট একটা উদাহরণ আপনাদেরকে আমি বলতে চাই। আল্লাহ আমাকে চোখ দিয়েছে, কথা বলা যায়, চোখ দ্বারা শোনা যায় না, চোখ দ্বারা হাঁটা যায়, কিন্তু আল্লাহ তাআলা আমাকে চোখ দিয়েছে। কান দিয়েছেন আল্লাহ তাআলা, দেখা যায় না, শোনা যায়, কথা বলতে পারি না, কানের দ্বারা হাঁটতে পারি না।
আবার আল্লাহ তাআলা আমাকে পা দিয়েছেন, পায়ের দ্বারা আমি দেখতে পারি না, পায়ের দ্বারা আমি শুনতে পারি না, কিন্তু পায়ের দ্বারা দৌড়তে পারি। আল্লাহ যে নিয়ামতগুলি আমাকে দিয়েছেন, একবার একটু চিন্তা করি দেখি তো, এই কানের মাধ্যমে যে কান দেখতে পারে না, কথা বলতে পারে না, এই কান আল্লাহ তাআলা আমাকে কেন দিলেন? আপনি যখন এই রাস্তা দিয়ে নামাজ পড়ে যাবেন, এই রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে যখন আপনি নামাজ পড়ে যাবেন, ধান খেতে যদি কোনো আওয়াজ শুনতে পান, একটু নড়াচড়া করতে থাকে, এমন একটা আওয়াজ যখন আপনি শুনেন, তখন কিন্তু এই কান আপনাকে মেসেজ দেয়। চোখ কিন্তু এটা বুঝে না, ভালো করে বুঝেন। ধানের ক্ষেতে যে জিনিসটা নড়াচড়া করতেছে, একটা বিষধর সাপ পাথরের পাশে এসে উঁকি দিয়ে রাখছে, একটু নড়াচড়া করতেছে। এই নড়াচড়া শব্দ চোখে দেখে নাই, নড়াচড়া শব্দ আমার মুখে দেখে নাই, নড়াচড়া শব্দ কিন্তু আমার কানে শুনেছে। কিন্তু এই কান দৌড় দিতে পারে না, কান দেখতে পারে না। এই কান সাথে সাথে আমার চোখকে মেসেজ দেয়, দেয় কিনা একটু দেখেন যে একটু নড়াচড়া হইলেই আমি তার দিকে তাকাই কিনা। সাথে সাথে কান চোখকে মেসেজ দেয় যে দেখো এখানে একটা আওয়াজ শোনা যাচ্ছে, আমি দেখি না, তুমি একটু দেখো। ওই জিনিসটা কি, মুরগির বাচ্চা না বিষধর সাপ না অন্য একটা কিছু, তুমি চোখ দ্বারা দেখো, আমি দেখতে পাই না। কান চোখকে একটু অবগত করা যায়, দেখো দেখো। তাড়াতাড়ি মুহূর্তের মাঝে চোখ এদিকে যায়, যাওয়ার পরে দেখে যে একটা বিষধর সাপ সামনে আমার দিকে এইভাবে দাঁড়িয়ে আছে। তখন চোখও চিন্তা করে যে আমি তো কিছু করতে পারবো না। চোখ তাড়াতাড়ি আমার আকলকে, আমার বিবেককে মেসেজ দিতে থাকে যে এই যে একটা সাপ দেখতেছি, এ কি ক্ষতি করতে পারে, তুমি তাড়াতাড়ি চিন্তা করো। তখন আমার বিবেক চিন্তা করতে লাগে যে এমন একটা বিষধর সাপ, সে যদি আমি অগ্রসর হই তাহলে আমাকে দংশন করবে এবং আমার জীবন নাশ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এই আকলওয়ালা যখন এই চিন্তা করতে থাকে, তখন এই আকল আমাকে কিন্তু দৌড়াইতে পারে না, আকল আমাকে সাপ থেকে বাঁচাইতে পারে না। যদি আমাকে বাঁচতে হয় তাহলে আকল আমাকে তাড়াতাড়ি করে আমার পায়ের কাছে মেসেজ দিবে। আকল আমার পাকে অবগত করবে যে দেখো এখন একটা বিষধর সাপ আছে, এই জায়গায় দাঁড়ায় থাকা তোমার জন্য কঠিন, তাড়াতাড়ি তুমি দৌড়ো। আকল যখন আমার পাকে মেসেজ দেয়, তখন পা হাতে নিয়ে দৌড় দিতে হয়। এই উপক্রম মুহূর্তের মাঝে এখান থেকে দৌড়ে কিন্তু আমরা বেঁচে যাই। আল্লাহ তাআলা দেখেন আমাকে এই কান দিয়েছেন, দৌড় দেওয়ার শক্তি নাই, শ্রবণ করার শক্তি, চোখ দিয়েছেন দেখার শক্তি, শোনার শক্তি নাই, বিবেক দিয়েছেন এটার দ্বারাও দেখা যায় না, শোনা যায় না, পা দিয়েছেন এর দ্বারা দেখা যায় না, শোনা যায় না। আল্লাহ এক একটা নিয়ামত আমাকে দান করেছেন যে মুহূর্তের মাঝে সবগুলি নিয়ামত আপনাকে আমাকে এই বিপদ থেকে বাঁচিয়ে সেরে তুলে নিয়ে যায়। এই যে নিয়ামতগুলি আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, এই নিয়ামতের শুকরিয়া আদায় কিন্তু আমাকে আপনাকে করতে হবে। লাইন শাকারতুম লাযীদান্নাকুম, যদি শুকরিয়া আদায় করেন আল্লাহ এই নিয়ামতকে বাড়িয়ে দেবেন। চোখের দৃষ্টি শক্তি ভালো রাখবেন, কানের শ্রবণ শক্তি ভালো রাখবেন, মেধা ঠিক রাখবেন, হাত পাকে আল্লাহ তাআলা সুস্থ অবস্থায় ঠিক রাখা অবস্থায় এই দুনিয়া থেকে নিয়ে যাবেন। এগুলো হলো আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া আদায় করা যায় জুবানের মাধ্যমে, নিয়ামতের শুকরিয়া আদায় করা যায় জিসিমের মাধ্যমে, নিয়ামতের শুকরিয়া আদায় করা যায় মনের মাধ্যমে। তিনটা জিনিসের মাধ্যমে এই নিয়ামতের শুকরিয়া আদায় করা যায়। এক নম্বর, জুবানের মাধ্যমে শুকরিয়া আদায় করতে গিয়ে বলতে হবে আলহামদুলিল্লাহ। এটা জুবানের শুকরিয়া বলি না একবার সবাই যে আল্লাহ আমাকে আপনাকে মাঠে আসার শক্তি দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এই বিশ্বনাথপুর মাঠে সবাই মিলে একবার যদি আল্লাহু আকবার অথবা আলহামদুলিল্লাহ শব্দ বলা হয়, পুরা আকাশ জুড়ে একটা গুঞ্জন সৃষ্টি হওয়ার কথা না এতগুলি মানুষ।
আল্লাহু আকবার। জি,
আল্লাহ যে আমাকে নিয়ামত দিয়েছেন, এই শুকরিয়া আদায় করতে গিয়ে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং আল্লাহ তাআলা আমাকে এই নিয়ামত দেওয়ার কারণে মনের মাধ্যমে আল্লাহ শুকরিয়া আদায় করব যে এর উপর আমি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করব, এবং আল্লাহ যে নিয়ামত দিয়েছেন এর উপর তৃপ্তি আমি প্রকাশ করব। এটা হলো মানসিক শুকরিয়া। আর শরীর দ্বারা শুকরিয়া আদায় করার অর্থ হলো যে আল্লাহ তাআলার ইবাদতের মাঝে পুরা শরীরটুকু লাগা দেওয়া। আল্লাহ সুস্থতা রাখছেন, রোজা রাখবো, আল্লাহ সুস্থতা দিয়েছেন, নামাজ আদায় করব, সম্পদ দিয়েছেন, আমি আল্লাহর রাস্তায় সম্পদ আদায় করব। এইভাবে জিসিমের মাধ্যমে শুকরিয়া আদায় করব, মনের মাধ্যমে শুকরিয়া আদায় করব, জুবানের মাধ্যমে শুকরিয়া আদায় করব। আল্লাহ তাআলা আমাদেরকে যে সুস্থতা দিয়েছেন, অন্যান্য নিয়ামত দিয়েছেন, সবগুলি নিয়ামতের শুকরিয়া আদায় যেভাবে আমাদের গুনাহ মাফ করে আমাদেরকে মাসুম বানিয়ে আমাদের বাড়িতে ফিরিয়ে নেয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা মাঠে উপস্থিত হয়েছি, নামাজের সময় যেহেতু 10টায় দেওয়া, আমার।